অনুষ্ঠান তুলো, আমটাকে তুলো।
অনুষ্ঠান। যারা লোকশিল্পীরা আছেন তাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা মঞ্চের সামনে আসন গ্রহণ করুন। সবাইকে করতালি দিয়ে এই উদ্বোধনের মাঙ্গলিক মুহূর্তটিকে সুন্দর আনন্দ মুখরিত করে তোলার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রদীপ প্রজ্বলন করে বাংলা মোদের গর্ব অনুষ্ঠানের শুভ সূচনা। আগুনের পরশমণি ছোঁয়া ও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। এই উৎসবের বাংলা মোদের গর্বের শুভ সূচনা করছেন একে একে আমাদের উপস্থিত সম্মাননীয় অতিথিবর্গ। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে পর্যটন বিভাগ এবং জেলা প্রশাসনের সহযোগিতায়।
আমার চোখে তো সকলে
পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন এবং পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের ব্যবস্থাপনায় সহযোগিতায় এই তিন দিনের বাংলা মোদের গর্ব মেলা এবং প্রদর্শনীর শুভ উদ্বোধন হলো আজকের। উদ্বোধন করলেন প্রদীপ প্রজ্বলন করে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, এই জেলার প্রশাসনের মুখ্য অধিকর্তা এবং আমাদের জেলা শাসক মহাশয়। দুয়ারে সরকার, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী পয়লা ডিসেম্বর থেকে তিরিশে জানুয়ারি এই দুয়ারে সরকার চারবার, ডিসেম্বর মাসে দুবার, জানুয়ারি মাসে দুবার, দুটো তারিখ দেখে জেনে নিতে হবে আপনাদের পঞ্চায়েতে পঞ্চায়েতে। এই চার দিন শিবির করে এগারোটি বিষয় এবং আরো কিছু অন্যান্য বিষয়ে আপনাদেরকে অবহিত করা এবং আপনাদের সমস্যা সমাধান করবার একটা নতুন পদ্ধতি এবং একটা যুগান্তকারী সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। চোরের কাজ আছে এবং শাকের কাজ আছে। আমাদের এই এলাকার ডিএম সাহেবকে বলি এবং এসডিও সাহেবকে বলি, মাদুর শিল্প আছে আমাদের রামনগরে, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত রামনগর এক নম্বর block।
Tourism, information and culture সবাই ডিপার্টমেন্ট থেকে যৌথ উদ্যোগ, district administration, senior officers, D I C O সাহেবের গোটা টিম, সকলকে আমি নমস্কার জানাচ্ছি। আমার মেয়েদের এখানে যে স্বনির্ভর গোষ্ঠী থেকে যে এসেছেন অথবা যে স্থানীয় বাসিন্দারা, আমার লোক প্রসার শিল্পী, আমার রিপোর্টার্স, আমার মিডিয়া ভাই বন্ধু, সকলকে আমি নমস্কার জানাচ্ছি। এত সুন্দর টাইম, আগাম আপনি পঁচিশ ডিসেম্বর বড়দিন এবং নতুন বর্ষে আপনি আমার শুভকামনায় গ্রহণ করুন। এবং special thanks I would say to Information and Cultural Department, আমার তথ্য যে আমার বিভাগ আছে, যে প্রত্যেক বছর আইডেন্টিফাইড এরিয়াসতে বাংলার মোদের গর্ব এই যে প্রোগ্রাম করছে ট্যুরিজমকে বাড়াবা দেওয়ার জন্য এবং সঙ্গে সঙ্গে আমার যে সেলফ হেল্প গ্রুপস এবং লোকাল যে আমার শিল্পী আছেন ওনাকে ওনার কাজ, ওনার ক্রাফট পারবো, পাবলিসিটি পাবলিসিটি যদি ঠিকঠাক থাকবে, I think আপনার মেলা, প্রদর্শনী এবং যতগুলো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এটাকে আপনি এনজয় করবেন, এটাকে আপনি লাভ নেবেন। এবং my sincere thanks to department এবং ডিআইসি সাহেবের অফিস কি আপনি এত সুন্দর এখানে ব্যবস্থা করছেন, এত সুন্দর প্রোগ্রাম ডিজাইন করছেন। I wish all the best to this program. আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। করোনা চলছে, last but not the least আপনি দো গজ দূরি এবং মাস্ক, স্যানিটাইজারকে পরপর ইউজ করবেন, সব সুস্থ থাকবেন। নমস্কার।
স্যার, আজকে যে কর্মসূচিগুলো চলছে সরকারের বিভিন্ন রকম প্রকল্প, এই সম্পর্ক সঙ্গে যে উদ্বোধন করলেন, যদি ব্যাপারটা বলেন একটু।
দেখুন, আজকে বাংলার মোদের গর্ব পূর্ব মেদিনীপুর দীঘাতে আনুষ্ঠানিক প্রোগ্রাম স্টার্ট হয়েছে। মাননীয় বিধায়ক অখিল গিরি সাহেব আছে, ট্যুরিজম এবং ইনফরমেশন অ্যান্ড কালচারাল ডিপার্টমেন্ট থেকে সিনিয়র অফিসার্স, আমার এসডিও কোনটাই, বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির লোকজন সবাই এখানে আছে। আমি দেখছি এখানে অনেক আমার সেলফ হেল্প গ্রুপ, স্বনির্ভর গোষ্ঠীদের মহিলারা এখানে আছে। অনেক নানা প্রকারের স্টল হয়েছে। গভর্নমেন্টের যে রানিং প্রোগ্রাম চলছে ওটাও ডিসপ্লে আছে, প্রদর্শনী আছে। তারপরে লোকজনকে বোঝার, লোকজনকে একটু ইনফরমেশন দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর স্টল রয়েছে। গভর্নমেন্টের উদ্দেশ্য এটা আছে কি আপনার আঠারো থেকে কুড়ি ডিসেম্বর আমার তিন দিন এই যে বাংলার মোদের গর্ব হিসাবে মেলা, প্রদর্শনী, তারপরে এক্সপোজিশন, এইসব এটির সঙ্গে আনুষ্ঠানিক এবং সাংস্কৃতিক যে অনুষ্ঠান চলছে, দু তিন লক্ষ্যে আছে। ডেফিনেটলি এটা entertainment is one thing, entertainment তো ডেফিনেটলি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, লোকজন আনন্দ নিয়ে থাকবে। এর সঙ্গে লোকজন গভর্নমেন্টের কি কি প্রোগ্রাম মধ্যে মানে কি কি ওনার লাভ হবে, প্রোগ্রাম কীরকম চলছে এটাও এক্সপোজ হবে। সঙ্গে সঙ্গে আমার সেলফ হেল্প গ্রুপ এবং যে লোকাল আর্টিজান্স আছে ওনারও মানে উনিও কি কি কাজ করছেন এবং ওনার হ্যান্ডিক্রাফট এবং ওনার ক্রাফট এটা প্রদর্শনী চলছে। সো তিন দিন হিসাবে চলছে। আমি আপনার মিডিয়া যে আমার বন্ধু আছেন ওনার পক্ষ থেকে এটা মানে আপনার মাধ্যম থেকে সবাইকে বলতে চাইছি কি আপনি আসুন এখানে, you enjoy, take care and be healthy.
Sir, দেখা যাচ্ছে যে করোনা পরিস্থিতিতে দীঘা এত বড় একটা পর্যটন কেন্দ্র, সেই জায়গায় আর্থিক মন্দা প্রচণ্ড ধাক্কা খাচ্ছে, সেই দিকে জেলা প্রশাসন কী ভাবছে এদিকে, বিশেষ করে পর্যটনের ব্যাপারটা?
জেলা পর্যটন ব্যাপারে সি এখন আপনি যদি দেখবেন করোনা যে আমার নিয়মাবলী, যে যে আমার ইনস্ট্রাকশন আছে হেলথ ডিপার্টমেন্ট থেকে, আপনি এখানেও দেখবেন সবাই লোকজন মাস্ক পরে বসে, আপনি সবাই দেখে নেবেন সবাই কাছে মাস্ক আছে। তারপরে গভর্নমেন্ট এটা চাইছে কি একটু ডিস্টেন্স ডিস্টেন্স মেনটেন করে আপনি সবাই আনন্দ মধ্যে থাকবেন, আপনি ঘোরাঘুরি করবেন সেটা ঠিকই, বাট একটু ডিস্টেন্স মেনটেন করবেন। যদি জ্বর সর্দি খাঁসি হবে, আমার স্বাস্থ্য দপ্তর থেকে অনেকটা আমার ডক্টর, মেডিকেল অ্যাম্বুলেন্সেস, আমার নার্সিং স্টাফ সবাই ট্যাগড আছে, ও সব পরিষেবা দেবে। এবং জেনারেল টুরিস্ট জন্য আমি এটাই বলছি কি যে আপনার জেনারেল ইনস্ট্রাকশন আছে ওটাকে মেনে আপনি এনজয় করুন, but all the Instruction should be followed.
পঁচিশে ডিসেম্বরে ব্যাপক পর্যটকের ভিড় লক্ষ্য করা যাবে এই দীঘা শহরে, সেই দিকে জেলা প্রশাসন কিভাবে নজর দিচ্ছেন?
জি। সি, আমার police, health department, civil administration সবাই যৌথ উদ্যোগ নিয়ে we have already planned it. মানে অনেক আমার কাউন্টার ওয়াউন্টার থাকবে, অনেক আমার ডিরেকশনাল সাইনেজেস থাকবে, আমার লোকজনের ক্ষেত্রে পরপর মানে অ্যানাউন্সমেন্টস থাকবে, ট্রাফিক ম্যানেজমেন্ট বগেরা থাকবে, সো that মানে গ্যাঞ্জাম এখানে হবে না। আর বাকি যেরকম ইনস্ট্রাকশন আছে ওটাকে যদি লোকজন মানবে।
অ্যাডমিনিস্ট্রেটিভ যে পুলিশ প্রশাসন, এগুলো কি একটু বাড়ার তৎপরতা করা হচ্ছে দিকে
Yes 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 every person is sensitized already. অনেকটা মিটিং, অনেকটা রিভিউ অলরেডি হয়ে গেছে। We expect কি যদি সবাই কোঅপারেশন আমি পাবো, খুব সুন্দর হিসাবে আমার যে পর্যটক যে আসবেন উনি এটাকে ঘুরে যাবেন and they will all be happy. Thank you.
সরকারের পক্ষ থেকে করোনা হওয়াতে সেই বিচ ফেস্টিভ্যাল করা যায়নি, করা যায়নি না মানে আরও করোনা সংক্রমণের জন্য লকডাউন পিরিয়ডে। তাই আজকের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তথ্য সংস্কৃতি এবং জেলা প্রশাসন এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের সহযোগিতা এখানে বাংলা মোদের গর্ব, এটা তিন দিনের একটা মেলা এবং প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এখানে সেলফ হেল্প গ্রুপের তৈরি করা জিনিস প্রদর্শনীতে আছে এবং দুয়ারে সরকারের বিষয়গুলি মানুষকে জানাবার জন্যে এটা একটা ডিসপ্লে বোর্ড করে জানানো হচ্ছে।
তুলে ধরা?
এটা আমাদের এই দীঘার যেহেতু আগামী কয়েকদিনের মধ্যেই একবারে দীঘা উপচে পড়বে ভিড়, তাতে এখানে যাতে মানুষরা সেলফ হেল্প গ্রুপ বিশেষ করে উপকৃত হয় তার তাদের এবং মানুষকে যাতে আমরা আরও বেশি করে আনন্দ দিতে পারি পর্যটকদের, এটাই মূল উদ্দেশ্য।